হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই যে এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা যেদিন শ্যুট করা ঠিক তার পরের দিন কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম আমার মামার বাড়িতে, মানে শিহাবের মাসিমণির বাড়িতে। অ্যাকচুয়ালি এই কড়াইটা কয়েকটা দিন আগেই কিনেছিলাম, তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা ছোট্ট মতো কড়াই কিনে নিয়ে এসেছি। আর তার মেন পারপাসটাই ছিল যে আমি একটু লুচি বা কড়াইশুটির কচুরি, মানে এই জাতীয় কোনো রান্নাবান্না করব। যেহেতু আগামীকালকে মামার বাড়ি যাব, তো মামার জন্য একটু পায়েস বানাবো। যেহেতু খুব ভোর ভোরই আমরা বেরোবো, সেই জন্য পায়েসের অ্যারেঞ্জমেন্টটা আজকে রাতেই করছি। তো ভাবলাম রাতে যখন একটু পায়েস করছি, না হয়তো একটু বেশি করে পায়েস করি, শিহাবকে রাতের ডিনারে একটু লুচি আর তার সাথে ওই পায়েসটাই ওকে খাওয়াবো। দেখতেই পাচ্ছ কি দারুণ ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর বড় কড়াইতে যদি করতাম তাহলে অনেকটা বেশি তেল লাগতো, কিন্তু অল্প তেলেই দেখো কি দারুণ ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর লুচি পেলে আমার ছেলের তো আর কিছু চাই না, তো বেশ খুশি মনে পুরো এক বাটি লুচি নিয়ে কিন্তু ডিনার করতে বসেছে। চলো আজকে তোমাদের সাথে আরও একটা মজার জিনিস শেয়ার করব। এই জিনিসটা কিন্তু আমি অনেকদিন আগেই বানিয়েছি। আমার মেশিন আসার পরে যখন প্রথম আমি মেশিন শিখি, তারপরে আমার প্রথম বড় কাজ ছিল এটা। একটা যখন প্রথম প্রথম পড়লো তখন প্রায় প্রত্যেক দিনই শিহাবের ঠান্ডা লেগে থাকছিল। আর সব থেকে অসুবিধা হচ্ছিল রাত্রিরটা নিয়ে। রাত্রে কিন্তু কোনোভাবে ব্ল্যাঙ্কেট নিতে চায় না, আর যখন আমার একটু চোখ লেগে যায় তখন কোনো না কোনোভাবে ও ব্ল্যাঙ্কেট সরিয়ে দেয়, আর তাতে করে কিন্তু ঠান্ডাটা লেগে যাচ্ছিল। পরে আমি প্ল্যান করে এই কাপড়ের মশারিটা বানিয়েছি। আর যেহেতু কাপড়ের মশারি কোনোভাবে হাওয়া ঢুকছে না, সেজন্য এক সাইডে একটা জালনাও করেছি। যাই হোক, এবার চলে এসেছি পরের দিনের ভিডিও নিয়ে। পরের দিনের ভিডিও মানে এদিন কিন্তু আমরা যাচ্ছি আমার মামার বাড়ি, মানে শিহাবের দাদাই বাড়ি বা শিহাবের মাসিমণির বাড়ি, যা খুশি বলতে পারো। কিন্তু শীতের সকাল, খুব ভালোভাবে মুড়ে ঠুড়ে আমরা ট্রেনে উঠে এসে বসেছি। দুবার ট্রেন চেঞ্জ করতে হবে, বেশ আর্লি মর্নিংয়ে কিন্তু আমাদের রেডি হতে হয়েছে। শিহাবকেও যেহেতু অনেকটা আর্লি মর্নিংয়ে তোলা হয়েছে ঘুম থেকে, সেই জন্য ট্রেনের মধ্যে কিন্তু খানিকক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছিল। আর ঘুমিয়ে গেলে ও আবার ভীষণ রকম ঘেমে যায়, সেই জন্য আবার ওকে ড্রেস ট্রেস একটু চেঞ্জ করিয়েও দিতে হয়েছে। আর এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘুম থেকে ওঠার পরে। আর এই দেখো, ঘুম থেকে ওঠার পরে শিহাব একটু কনফিউজড হয়ে গেছে। এবার ট্রেন থেকে নেমে পড়েছি। এবার মামার বাড়ির দিকে যাওয়ার পথে যে ট্রেন, সেটা 1 ঘন্টা পরে আসবে। ওদিকে ট্রেন একটু কমই থাকে এই টাইমটাতে। আর যেহেতু সকালে শিহাবকে খুব একটা ভালো করে ব্রেকফাস্টের সময়ও হয়নি, ওর জন্য দুটো খাবার প্যাক করে এনেছিলাম। তো তার মধ্যে পায়েসটাকে প্রথমে চুজ করেছি খাওয়ানোর জন্য, তো ওকে একটু পায়েস খাওয়ানোর ট্রাই করছি। সাথে বানিয়েছিলাম একটু ম্যাগি, তো একটা হেলদি আর একটা একটু আনহেলদি খাবারও ছিল, যেটা খাবে আর কি সেটা ভেবেই, কারণ রাস্তায় রয়েছি, যেটাও পছন্দ করবে সেটাই খাওয়াবো। তো অল্প একটু পায়েস খাইয়েছিলাম আর অল্প একটু ম্যাগিও খাইয়েছিলাম। খাইয়ে দেখো ফাইনালি চলে এসেছি। এবার স্টেশন থেকে বেরিয়ে সোজা টোটো ধরে পৌঁছে যাব মামার বাড়িতে।
আর এখন তোমরা যে ভিডিও দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সিহুর মাসিমণির বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। আর এবার শিহাবের দাদাই বাড়িতে পৌঁছানোর পরে শিহাবের দাদাই নিজেই তাদের গাছ থেকে পেয়ারা পেড়ে শিহাবের হাতে ধরিয়ে দিয়েছে। আর এই টাইমে আমরা একটু মামার সাথে কথাও বলে নিচ্ছিলাম, কারণ তোমরা তো জানোই যে মামার শরীরটা একটু খারাপ, বেসিক্যালি সেই জন্যেই মামার বাড়িতে গিয়েছি। আর এর কয়েকটা দিন আগের ভিডিওতে তো তোমরা দেখেইছিলে যে সিহুর মাসিমণি বাড়িতে গিয়েছিল। তো আমরা ভাবলাম যে আমরা যখন মামার বাড়িতে যাচ্ছি, সিহুর মাসিমণিকে নিয়ে একবারে ব্যাক করব। আর এদিকে দেখো, আমাদের সবার জন্য আবার ওদের বাড়িতে কত কেনাকাটি করেছে। শিহাবের জন্য তো একটা সোয়েটার দেখতেই পেলে, সাথে আমার একটা চুড়িদার রয়েছে, সিহুর বাবার জন্য আরও একটা সোয়েটার রয়েছে। আর এই দেখো, শিহাব এই সমস্ত দেখতে দেখতে ওর মাসিমণিদের সাথে একটু ঘুরতেও বেরিয়ে গেছে। আর মামার বাড়িতে ঢুকতে ঢুকতে যেহেতু প্রায় 12টা বেজে গিয়েছিল, ওখানে গিয়ে গিয়ে কিন্তু আমরা শিহাবকে স্নান টানানও করিয়ে দিয়েছি, আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার কি আর করব, ঘরে বসে থেকে একটু বাইরে ওই বোনদের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, মামির সাথে গল্প করছিলাম, কখনো মামার সাথেও গল্প করছিলাম। এই সমস্ত করতে করতেই কিন্তু বেলা অনেকটা এগিয়ে গেছে। আর বাড়ির পরিবেশটা যেহেতু গ্রাম্য পরিবেশ, ওখানে হাঁস, মুরগি, গরু, ছাগল এই সমস্ত দেখে দেখো শিহাব কত খুশি। আর ওকে ওই যে একটা দিদি, সে ওকে একটা বন্দুক দিয়েছে, সেই বন্দুকটা নিয়ে কিন্তু ও সমস্ত অ্যানিমেলসদেরকে গুলি করে করে বেড়াচ্ছে, এই করে ভীষণ হ্যাপি হচ্ছিল। বেলা বাড়ছে দেখে মামি আবার শিহাবের খাবারটা আমাকে রেডি করে দিল। আর ওই বাইরে বসেই শিহাবকে খাইয়েছি, কারণ মামাদের বাড়ির উঠোনে বেশ সুন্দর রোদ পড়েছিল। আর শীতের দুপুরে স্নান টানের পরে যদি একটু গায়ে রোদ পড়ে, সেরকম রোদ পড়া অবস্থায় খাবার খেতে বেশ মজা লাগে। এমনিতে আমাদের বাড়িতে রোদের দেখা পাওয়া যায় না বললেই চলে, সাথে শিহাব তো ওই টিভি দেখে দেখেই খায়। তো সেই জন্যই ভাবছিলাম এদিন আদৌ ওকে খাওয়াতে পারবো কিনা। তারপরেও যেহেতু মামি বেশ টেস্টি করে রান্না করেছে, আর শিহাবের রান্নাটা কিন্তু সিহুর মাসিমণি করেছিল। যেহেতু সিহুর মাসিমণি আমাদের বাড়িতে থেকে থেকে জেনেই গেছে যে শিহাব কীরকম ধরনের খাবার খায়, মানে যেরকম একদম ঝাল ছাড়া খাবার খায়, সেজন্য ওর মাসিমণিই করেছিল। আর অন্য পরিবেশে গিয়ে বাইরে বসে এরকম সব অ্যানিমেলস, গাছপালা দেখতে দেখতে ও কিন্তু খেতে বেশ এনজয় করেছে। আমি যতটা না ভয় পেয়েছিলাম, ভয়টাকে কিন্তু একদম ভাঙিয়ে শিহাব খুব আনন্দ করে মজা করে এই দিনটা কাটিয়েছে। শিহাবকে খাওয়ানোর পর আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, কেন বেলা আগেই বললাম যে অনেকটাই বেড়ে গেছে। অন্যদিকে মামিও রান্না বান্না করে খাবার গুছিয়ে বসে রয়েছে। তো এবার আমাদেরকেও খাবার খেয়ে নিতে হবে, বারবার মামি ওদিক থেকে ডাক দিচ্ছিল। তো আমি তো এখানে শিহাবকে ওই ছোট্ট বাচ্চা মেয়েটা আর ওর মাসিমণিদের কাছে রেখেই ভিতরে খাবার খেতে চলে গেছিলাম। আর লাঞ্চের পরে যখন আমরা বাইরে এসে একটু গল্প করছি, ওদিকে মামা কিন্তু চুপ করে বসে নেই। শিহাবের দাদাই তার জামাইয়ের জন্য নিজের গাছ থেকে পাড়া এই যে ডাব, সেই ডাবের জল কিন্তু নিজেই কেটে খাওয়াচ্ছে। শিহাব তো সেটা দেখে চুপ করে থাকছে না, ও বলছে ওকেও খাওয়াতে হবে। কিন্তু যেহেতু ওর ঠান্ডা লাগার ধাঁচ, সেজন্য ওকে কিন্তু এখন আমি কোনো রকমই ফ্রুট জুস, ডাবের জল বা কমলা লেবু, মুসম্বির রস কোনোটাই এখন দিচ্ছি না। তারপরেও এত করে জোরাজুরি করছিল দেখে মামা কি আর ওকে না দিয়ে থাকতে পারে? মামা সিহুর বাবার জন্য একটা ডাব ছাড়াচ্ছে, আবার আমার জন্য ছাড়াতে চাইছে, শিহাবের জন্য ছাড়াতে চাইছে। যাই হোক, ফাইনালি আমি বললাম আমি যদি না খাই তাহলে শিহাবও খাবে না, আর আমার এক্ষুনি খেতেও ইচ্ছা করছে না, চলো তুমি তোমার জামাইকেই খাওয়াও। তো যাই হোক, শিহাবের বাবারই কপাল, সে বসে বসে এখন আবার ডাবের জল খাচ্ছে, আর সাথে এটাও বলছে যে ডাবের জলটা নাকি দারুণ মিষ্টি ছিল। তো দেখতেই পাচ্ছ সে ভীষণ খুশি, তোমাদেরকে ভিডিওতেও একবার দেখিয়ে দিল। আর এদিকে শিহাবের বাবাকে ডাবের জল খেতে দেখে শিহাবও চাইছে ওইভাবেই ডাবের জল খাবে। যাই হোক, তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওর কাপে করে অল্প একটু দিয়েছি, সেটা কি হাসি মুখে খাচ্ছে দেখো। ইনফ্যাক্ট বাড়িতে আসার পরেও বলছে আমি দাদার বাড়ি আবার যাব আর আবার গিয়ে আমি ডাবের জল খাবো। এবার এখানে দাঁড়িয়ে আমরাও বেশ খানিকক্ষণ গল্প টল্প করতে করতে বেলা তো আরও বেড়ে যাচ্ছে। অন্যদিকে সিহুর মাসিমণিকেও বলেছি ঝটপট করে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিতে, তো ওদিকে তো ওর মাসিমণি ব্যাগ ট্যাগ গোছাতে যাচ্ছেই। আর এদিকে শিহাবের অবস্থা দেখো, সে অনেকগুলো খড় পেয়েছে আর একটা পেয়ারা পেয়েছে যেটাকে ও ডিমের মতো করে লুকিয়ে রাখছে। এইটা দেখে তো আমি আরও অবাক। অ্যাকচুয়ালি ও তো বাড়িতে টিভিতে দেখেই যে মুরগিতে এইভাবে খড়ের মধ্যে ডিম পাড়ে, ও কিন্তু ওই খড়ের মধ্যে ওটাকে লুকিয়ে রাখছে। আর ওই খড়টাকে আবার একটু জাম্পও হচ্ছে বলে ওটাকে জাম্পিংয়ের মতো করে ব্যবহার করছে। মানে খড়টা ওর একবার হচ্ছে ওর বাসা, অন্যবার হচ্ছে ওর জাম্পিং, মানে এরকম হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি ভাবলাম যে ওর যা মন চাইছে ও তাই করুক। ওর মাসিমণি তো একটু বারণই করছিল, ভাবছিল যে যদি ধুলোবালি লেগে যায়, ও যেহেতু বাইরে অতটা যায় না, কিন্তু আমি বলছিলাম যে এইটা আমাদের সৌভাগ্য যে ও এরকম একটু ধুলোবালি এরকম এনজয় করতে পারছে এবং সেটা বাচ্চাদের শরীরের জন্য বেশ ভালো। আর দেখো এদিকে শিহাবের বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একটা ডাবের জল খাচ্ছিল, সেই টাইমে শিহাবকে আবারও দিতে হলো। সে সমস্ত খেয়ে দিয়ে এবার মামারা যে নতুন বাড়িটা বানাচ্ছে সেখানে দেখতে গিয়েছিলাম। মামা অসুস্থ হয়ে যাওয়ার পরে এই বাড়ির কাজটা অনেক দিন ধরেই বন্ধ হয়েছিল, কিন্তু এখন যেহেতু ডাক্তার মামাকে বাইরে কাজ করতে বারণ করেছে, বাড়িতেই থাকতে বলেছে এবং অল্প স্বল্প কাজ করতে বলেছে, তো সেই কারণে মামা নিজে হাতে দাঁড়িয়েই কিন্তু এই বাড়িটা করছে। সেখানেও বেশ খানিকক্ষণ ঘুরলাম। আর গতবার এই বাড়িটার পাশেই একটা জমিতে অনেকটা শাকসবজি হয়েছিল, সেগুলো সব প্যাক করে পাঠিয়েছিল মামারা, কিন্তু এবার আর কোনো শাকসবজি নেই। যাই হোক, সিহু আর সিহুর মাসিমণিরা ওই দিকে মাঠের মাঝখানে ঘুরতে চলে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে থেকে আরও খানিকক্ষণ মামার শারীরিক কন্ডিশন এবং অন্যান্য গল্প টল্প করে তারপরে এই দেখো আবার বাড়ির দিকে চলে এসেছি। আর এইবার আবার ঝপাঝপ করে রেডি হতে হবে, আমাদের আবার ট্রেন রয়েছে। এদিকে সিহুর ছোট মাসিমণি তার জন্য মিষ্টি নিয়ে ঘোরাফেরা করছে। একদিকে তাড়াহুড়ো করে আমার ছোট বোনটা শিহাবকে মিষ্টি খাওয়াচ্ছে, অন্যদিকে সিহুর দিদি তার জন্য পিঠে বানাচ্ছে, আর সেই পিঠে কিন্তু আবার মামা তাকে তাড়াহুড়ো করে খাওয়াচ্ছে। যাই হোক, এইগুলো করতে করতে কিন্তু টাইম একদম শেষের দিকে। এবার আমাদেরকে ঝটপট বেরোতেই হবে, আদারওয়াইজ ট্রেন তো মিস করে ফেলবো। যেহেতু দুটো ট্রেন ধরার রয়েছে সেই জন্য ঝটপট করে আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। অন্যদিকে সিহুর দাদায়ের বাড়ি থেকে দেওয়ার ড্রেসটাই কিন্তু শিহাব পরেছে, আর আমরা টোটোতে বসে গল্প করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। চলো তাহলে এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।